ঠিক আছে সখী, তোরা যখন দেখছিস এটা মাটির, তাহলে বাড়িতে গেলে মাও দেখতে পাবে এটা মাটির কলসি। তাই বলছি চল আমরা এখনই এই ঘাট থেকে চলে যাব সখী। সখী চল।
ও গো বেলা সতী তুমি,
আবার কি?
ও গো বেলা সতী তুমি চলে যেও না,
ঠিক আছে।
চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও। ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় বাসি যে ভালো।
তাই
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন কমেছে ব্যবহার, তুমি আমি যাব তরণের উপর। এই পৃথিবী এখন কমেছে ব্যবহার, তুমি আমি রই যাব তরণের উপর। এই মধুরা ছেড়ে, এই মধুরা ছেড়ে চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও। ওগো বলি বালা তুমি, ওগো বেলা সতী তুমি চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও। এই জুন্না, ওরা তো চলে গেছে।
ও ছেড়ে আমারে খামসা দিয়ে গেছে গা।
এই আমাদের মনের কথা তো আমরা বলতেই পারলাম না।
তুই হাইরে ফেরত করছস যে একের ফেরত।
শোন, মাছ মারতে এসেছিলাম, মাছ মারতে পারিনি, ওদের সাথে দেখা হলো, কথাটাও বলতে পারলাম না। তাই তো বলছি আর দেরি না করে চল আমরা প্রাসাদে চলে যাই, মা আমাদের জন্য বসে আছে।
হ্যাঁ, এন্দা যাই গে, এন্দা পাশা।
এই এদিক দিয়ে নয়, এদিক দিয়ে।